কলকাতার বউবাজারে ভীমচন্দ্র নাগের মিষ্টির দোকানটি বিখ্যাত। সেখানে গেলে চোখে পড়বে একটি বিরল ঘড়ি। তার ডায়ালে ঘণ্টাগুলি লেখা রয়েছে বাংলায়। এই ঘড়ির সাথে রয়েছে এক বিরল ইতিহাস। ওই দোকানে একবার মিষ্টি খেতে এসেছিলেন বিখ্যাত ঘড়ি কোম্পানি কুক অ্যান্ড কেলভির বড় সাহেব। ভীমচন্দ্র নাগের মিষ্টি খেয়ে একেবারে মোহিত হলেন তিনি। ভীমচন্দ্র নাগের মিষ্টি খেয়ে এতটাই প্রসন্ন হলেন তিনি যে আরও বেশ কিছু মিষ্টির অর্ডার করে দিলেন তৎক্ষণাৎ। সেই সময় মিষ্টি খেতে খেতেই তার নজরে পড়ল একটা অদ্ভুত বিষয়। বিলিতি ঘড়ি নির্মাতা এই কোম্পানির বড়বাবু দোকানে কোনো ঘড়ি না দেখতে পেয়ে একেবারে চমকে যান। ভীমচন্দ্রকে ডেকে তিনি জিজ্ঞাসা করেন, দোকানে ঘড়ি নেই কেন? লাজুক স্বরে তিনি জানান, কেনা হয়ে ওঠেনি। সে শুনে বড়বাবু বলেন, পরের দিন তাদের অফিসে লোক পাঠিয়ে একটি ঘড়ি নিয়ে আসবার জন্য। তখন নাগমশাই জানিয়েছিলেন তার কর্মচারীরা ইংরেজি পড়তে পারেন না, তাই তিনি অনুরোধ করেন যদি সেক্ষেত্রে বাংলায় লেখা ঘড়ি দেওয়া হয় তাহলে কর্মচারীদের খুবই সুবিধা হয়। সেদিন মিষ্টি খেয়ে এতটাই খুশি ছিলেন সাহেব যে তারও ব্যবস্থা হবে বলে জানিয়ে দেন। ভীমনাগের মিষ্টির এমনই মাহাত্ম্য, খাস লন্ডন শহর থেকে বাংলা হরফে লেখা ডায়াল তৈরি হয়ে এসেছিল। সে ঘড়ি এখনও বউবাজারের দোকানের দেওয়ালে শোভা বর্ধন করছে এবং দিব্যি সময় দিচ্ছে। ঘড়ির মাঝখানে কুক অ্যান্ড কেলভির নামটাও বাংলাতে লেখা, নিচে লেখা লন্ডন, সাহেবি পেন্টারের আড়ষ্ট হাতে লেখা বাংলা, যা বর্তমানে এক টুকরো ইতিহাস। প্রসঙ্গত, Cook and Kelvey of London এর শুরুটা কিন্তু কলকাতা শহরেই ছিল। আঠারোশো আটান্ন সালে রবার্ট টমাস কুক এবং চার্লস কেলভি প্রতিষ্ঠানটির পত্তন করেন। তখন ঘড়ির কাঠামো আর ডায়াল তৈরি হয়ে আসতো ইংল্যান্ডের লন্ডন থেকে। কেলভি সাহেব হয়তো ভেবেছিলেন বাঙালির সব ভালো, তবে সময় জ্ঞানটা যদি একটু শোধরানো যেত। সে যাই হোক, এই বাংলা ডায়ালের ঘড়ি এখনও পর্যন্ত সচল রেখেছেন দোকানের কর্মকর্তারা। হয়তো ঘড়ির মেশিনারি কিছু পাল্টেছে, তবে ঘড়িটির আকার আকৃতির কোনো পরিবর্তন হয়নি একটুও। এখনও ভীমনাগের দোকানে ঢুকে শান্তভাবে কান পাতলে শোনা যায় কুক অ্যান্ড কেলভির ঘড়ির হৃদস্পন্দন, সে যেমন পাওয়া যেত ব্রিটিশ কলোনিয়াল আমলে। তবে আজ আর ভীমনাগের ঘড়ির গল্পটা শোনার জন্য ওদের বউবাজারের দোকান পর্যন্ত যেতে হয় না। যারা পুরনো ঘড়ির সংগ্রাহক তাদের সবার এই ইতিহাস কণ্ঠস্থ।